নিম্নমুখী তাপমাত্রার পারদ, কুয়াশার চাদরে মুড়ল তিস্তাপারের জলপাইগুড়ি। মিলল আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। দেরিতে হলেও অবশেষে ঘন কুয়াশা বুঝিয়ে দিচ্ছে চলছে শীতের মরশুম। গত দুদিন থেকে বেড়েছে কুয়াশার ঘনত্ব, সঙ্গে হিমেল হাওয়ায় অনেকটাই কাবু উত্তরের অন্যতম প্রাচীন জনপদ বিভাগীয় শহর জলপাইগুড়ি। শুক্রবার বেলা বাড়লেও দেখা নেই সূর্যিমামার। ভোরের কুয়াশা মাখা আবহাওয়ায় শরীর চর্চায় মেতেছে 8 থেকে 80। বৃহস্পতিবার থেকে তাপমাত্রার পারদ নিম্নমুখী 10 ডিগ্রির আশেপাশে দাঁড়িয়ে থাকলেও যে কোনো মুহূর্তে এক সংখ্যায় নেমে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন শহরের প্রবীণ নাগরিকদের অনেকেই। তবে শীতের আমেজকে উপভোগ করতে খোশ মেজাজে ভোর হতেই ঐতিহ্যবাহী জলপাইগুড়ি রাজবাড়ির প্রাঙ্গণে হাজির হয়েছেন প্রবীণ নাগরিক মনোজ আগরওয়াল। বলেন, এমন আবহাওয়ায় শারীরিক এবং মানসিক দুদিক থেকেই বেশ আনন্দে কাটাচ্ছি।
আসুন তাহলে, এদিকে আসুন।
এর উদ্যোগে কোথায় যাচ্ছেন মূলত?
আমরা জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের পক্ষ থেকে এবছর 35তম বছরে প্রকৃতি পাঠ শিবির আয়োজন করতে যাচ্ছি। আমাদের এই বছরের যেটা মূল বিষয় হচ্ছে, সেটা হচ্ছে প্রকৃতির মাঝে প্রকৃতিকে চেনো জানো, এই ভাবনাটাকে সামনে রেখে আমাদের করা। আমাদের এই বছর উল্লেখযোগ্য যে বিষয়টা হয়েছে যে এবার আমরা রাজ্য স্তরের এই শিবির আয়োজন করতে যাচ্ছি, যেখানে প্রায় 11টা জেলা থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। দূর দূরান্ত থেকে, কলকাতা, 24 পরগনা, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসছে। এবং আমাদের এই ক্যাম্পে আরও দুটো মুখ্য বিষয় আমরা অ্যাড করেছি এবছর। আমাদের কিন্তু ফুল একটা মেডিকেল টিম থাকছে, যারা একদম 5 দিনই থাকবেন, চিকিৎসক সঙ্গে থাকবেন। শুধু তাই নয়, আমরা ওখানে স্থানীয় মানুষদের মধ্যে আমরা মেডিকেল ক্যাম্প করব ওখানকার মানুষদের জন্য, ওই গ্রামটায়, যে গ্রামে হচ্ছে আমাদের, জঙ্গলের পাশে। তার সঙ্গে আমাদের সিসিটিভি 24 ঘন্টা সার্ভিলেন্সের ব্যবস্থা আছে, সেটাও এবছর আমাদের নতুন করে অ্যাড করেছি। প্রায় 110 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, প্রায় 16-17 জন এসকর্ট টিচার আছে, বিভিন্ন বিশেষজ্ঞ ব্যক্তি আছে, বিভিন্ন প্রকৃতিবিদ আছে আমাদের সঙ্গে। এবং এটা আগামী 5 দিন অবধি চলবে, অর্থাৎ আজকে 26শে ডিসেম্বর থেকে শুরু, আগামী 30শে ডিসেম্বর শেষ হবে। ফাগু বলে একটি জায়গা আছে, যেটা আমাদের কালিম্পং ফরেস্ট ডিভিশনের আন্ডারে, সেখানে হতে যাচ্ছে। তো এটাতে আমরা বিপুল সাড়া পেয়েছি, 110 জন ছাত্রছাত্রীকে নিয়ে যাচ্ছি। আশা করছি খুব ভালো হবে এবং প্রকৃতির মাঝে প্রকৃতির যে পাঠ দেওয়া ওদের, তাদেরকে আরও ভালো করে আমরা শেখাতে পারবো বলে আশা করছি।
আগরওয়ালা।
আচ্ছা, কতদিন ধরে আসেন এখানে সকালে?
কয়েক বছর হয়ে গেল।
আজকে এই শীতে কিরকম আমেজটাকে কিরকম লাগছে?
শীতের আমেজ খুব ভালো হয়েছে এবং কয়েকদিন থেকে কুয়াশা পড়তেছে।
আচ্ছা।
কুয়াশায় খুব শরীরটাও ভালো লাগছে।
আচ্ছা। এই জলপাইগুড়ি এটাই কি এই সময়কার ওয়েদার?
জলপাইগুড়ি ওয়েদার কি, এই ঠান্ডাটা তো অনেক আগে পড়া উচিত ছিল।
এবার দেরিতে আসলো।
এবার লেট পড়ছে।
আচ্ছা।
তাও এখনো পুরা পড়েনি।
তাই আরও বাড়বে?
আরও বাড়া উচিত।
কুয়াশাটা বাড়বে আরও।
আরও বাড়া উচিত।
কিন্তু বেশ আনন্দ লাগছে এটা।
খুব আনন্দ, মানে শারীরিকভাবে আরাম পাচ্ছি।
শারীরিকভাবে?
হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
শারীরিক, মানসিক।